Hello viewers, Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে আমি জাফর আহমেদ স্বয়ং লন্ডন ব্রিজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি লন্ডন ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, পিছনে লন্ডন টাওয়ার দেখা যাচ্ছে। বহুদিনের স্বপ্ন ছিল লন্ডন শহর আসবো, লন্ডন ব্রিজ দেখব, আজকে সে আশা পূরণ হলো। এই যে লন্ডন ব্রিজের উপর দিয়ে দুর্বার গতিতে হেঁটে যাচ্ছি। লন্ডন শহর ইতিহাস ঐতিহ্যের সমৃদ্ধ শহর, প্রায় 5000 বছরের পুরাতন এই শহর। টমসন নদীর তীরে লন্ডন শহর গড়ে উঠেছে, এই সেই নদী। ঠান্ডার জন্য কিছুই করা যাচ্ছে না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।